গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel Riya Bhadra Sarkar. সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো আর আমরাও ভালো আছি। এদিকে দেখো রেডি হয়ে গেছি, আর বিছানার অবস্থা খুবই খারাপ, কোথাও গেলে পরে এরকমই হয় আর কি। তো আজকে তো ননদের বিয়ে, তো এখন রেডি হয়ে গেলাম জল ভরতে যাওয়ার জন্য। আর আমাদের জল ভরতে যাওয়ার ড্রেস আপ করছিল পিঙ্ক কালার, রানি কালার যেটা আর কি। তো সবাই রানি কালার পরেছে, তো আমিও রানি কালার পরে চলে আসলাম। আর এখন হচ্ছে বৃদ্ধি,
নাম্নি কন্যান বিবাহ আরম্ভ কালং গণপত্যাদি নানা পূজা পূর্বক নম ষোড়শ মাতৃকা পূজা। আবার ডাকবে কিন্তু।
তুই বলবি তো আগে।
হ্যাঁ, সব পাঠাই দিই। সবাই একটু এদিকে তাকাও তো একবার।
আমরা জল ভরে চলে আসলাম। আর এখন হচ্ছে হলুদ কোটা হচ্ছে, মানে হলুদ বাটা হচ্ছে। তো এখন হবে গায়ে হলুদ ননদের। তো সবাই মিলে দেখো এখন হলুদটাই বেটে নিচ্ছি।
তো ফ্রুটিটা দাও তো ওকে, জানতেছে, দাঁড়াও, এই চুপচাপ দাঁড়ায় থাকবে কিন্তু। হ্যাঁ, পরে এটা শেষ হলে পরে তুমি চুপচাপ থাকলে তোমাকে আবার কিনে এনে দেবো।
হলুদ দিবা না?
জোকারটা সবাই মিলা দাও না, তাহলে তো একটু আওয়াজ হয়।
বাজনা নাই, জোকার দাও। যাও ওইখানে বসে বসে খাও, যাও।
কালকে শিলাবৃষ্টি খেয়েছি, বরফ পড়ছে, তুষারপাত হয়েছে।
ও দিদি আসো, পিসিকে দাও।
একবারে দিবা তুমি?
ওইটাই তো করতেছি, দেরি হয়ে যেতেছে না?
এক কাজ করো, একজন এই পাশে আসো, ওই হাতে হলদি ভরায়নি ওই পাশে চলে যাও। তুমি একটু ওই পাশে চাপো তো, একটু চাপো তুমি ওই পাশে। হ্যাঁ, তুমি একটু ওই সাইডে যাও, তুমি একটু ওই সাইডে চাপো, আস্তে আস্তে করবা কিন্তু। আমি ক্লোজ দেবো কিন্তু, হ্যাঁ, শর্ট হলে বলিস।
রিয়া, কুলাটা কুলাটা হাতে নিয়ে দাঁড়া, কুলাটা হাতে নিয়ে দাঁড়া, ভালো লাগবে দেখতে।
তুমি এই পাশে একটু গালে হাত রাখো, এই পাশে। হলুদ না ভরালেও শুধু গালে জাস্ট টাচ করে রাখো।
এখন গায়ে হলুদ হয়ে গেল, তো এখন হচ্ছে ওকে স্নান করানো হবে, তারপর ও চলে যাবে পার্লারে রেডি হতে। আর আমরাও এখন খাওয়া দাওয়া করে চলে যাব বাড়িতে রেডি হয়ে, তারপর আবার আসবো আর কি। যেহেতু কাছাকাছি, বেশি দূর না, তাই আমরা মানে বাড়িতে বারবার যাতায়াত করছি আর কি, গিয়ে রেডি হয়ে হয়ে আবার আসছি। তো এখন আবার চলে আসবো সন্ধ্যাবেলায়, যেহেতু গোধূলি লগ্নতে বিয়ে, তো বিয়ের ভিডিও পাবে তোমরা কালকের ভিডিওতে। তো চলো আজকের এতটুকুই।